Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে ছ নটা ছয়, ছটা বলে বলে প্র্যাকটিস হয়ে গেছে, ছটা এই নটা ছয়। স্নান টান করে রেডি হয়ে গেছি। আজকে প্রচুর কাজকর্ম আছে, দুদিন ভিডিও করিনি। কালকে ঘর দর সব গোছগাছ হয়েছে, সেই যেমনকে তেমন। আজকে আসবে যে বিয়েবাড়ি গিয়েছিলাম দাদা ভাইদের দুধ গুড় করতে, সেই দুধ গুড়ের জন্যে আজকে কিছুটা সকালবেলা সরঞ্জাম কেটে টেটে ওপরে গিয়েছিলাম স্নান করে। এই যে ফটো ফটো সব যাতে দেয়া হবে, ডিনার সেট ফেট বের করা হলো, মশলাপাতি। এই ঘরটার অবস্থা এরকম। এই যে পোলাও হবে, হাঁড়ি বসিয়ে দিয়েছি, চালও ধুয়ে নিয়েছি, আর সরঞ্জাম কিছু এনেছি, উনুনেই করবো।
আমি বেশি রান্না বা ভারী ভুরি রান্না হলে উনুনে করি। আর মশলাটা এই যে বের করে নিয়ে এসেছি, কেন রান্না তাড়াতাড়ি হয়ে যায়, আমার অত উনুনে কষ্ট হয় না, কিন্তু ও মাথা থেকে ও মাথা আনতে খুব অসুবিধা হয়। সেজন্য এখন উনুনে বসিয়ে দিয়ে আমি এখন চলে এসেছি ঘরে। এই যে গুড়টা বের করলাম ফ্রিজ থেকে, একটু শক্ত আছে, পায়েসটা করে নেবো গ্যাসে, আর করব চাটনিটা।
ঘি দিলাম, ঘি দিয়ে কাজু কিশমিশটা এতে দেবো, পায়েসে দেবো, সেজন্য ভেজে নেবো।
সেজন্য একটু ঘি দিয়ে কাজু আর কিশমিশটা ভেজে নেবো। পায়েসে দিলে খুব ভালো লাগে, মানে এমনি দিয়ে দিলে ভিজিয়ে রাখা দেখেছি আগে, সেটা করি না, আমি একটু ভেজে দিই।
এই যে কাজুটা,
ওর পাপা দিয়ে গেল মাছ, মাছের হলো দই কাতলা হবে, সেটার জন্য মা গেছে মাছটা ধুতে। আমি তারই মাঝখানে এই কাজগুলো সব সারি। ওর পাপা মানে দফে দফে আসে। এখনও পর্যন্ত যে আমি আবার মশলাটা গ্যাসে আবার ভেজে নিই, কেননা উনুনে কড়ায় জোর আঁচ, টাইম লাগবে, সেজন্য কিছুটা গ্যাসে কিছুটা এই যে পায়েসটাও বসিয়ে দিয়েছি। মশলাটা ভেজে নিই। আর ওর পাপা এখনও মাংস আনেনি, মাংস আনবে তারপর। এখনও টিফিন যে আসলে সব টিফিন দেওয়া সিঙ্গারা মিষ্টি সেসবও কিছু আনেনি। এই যে আমার ভাজা হয়ে গেছে। আর এপাশে পায়েসের গুড়ের কালারটা কি সুন্দর এসছে। বারো মাস এটা রেখে দেওয়ার এটাই সুবিধা। ভেজে দিয়ে দেবো।
যে চাটনিটা রেডি হয়ে গেছে, এবার মাছগুলো বানাবো। আর তার মধ্যে এখানে সাদা তেল নিয়ে নিয়েছি, এটার মধ্যে অল্প করে তেল দিয়ে আর দেবো ঘি, দিয়ে পেঁয়াজের বেরেস্তা বানাবো।
প্রথমে ঠিক করেছিল ছোটো প্যানটার মধ্যে পেঁয়াজের ব্যবস্থা করব, তারপরে না ভাবলাম বড় কড়াতেই করে ফেলি, একেবারে এই এই কড়াতেই দই কাতলাটা হয়ে যাবে। বেরেস্তাগুলো উপর দিক দিয়ে ছড়াবো, দু দফায় আমাকে করতে হবে। এই যে প্যানে তেল নিয়েছি, এতে আবার একটু ঘিও দেবো। এই যে আমার হয়ে গেছে পেঁয়াজ বেরেস্তা, দু দফা, এক দফা রেখে এসেছি আর এক দফা দু জায়গায়, মানে বড় জায়গা নেই বলে দুটো কাশিতে ঢেলেছি, সাদা সাদাই করেছি দই কাতলাটা।
পাপা
মাংস নিয়ে চলে এসছে। আমি এই যে মাংস মশলা কষাচ্ছি, ওর পাপা ধুয়ে দিচ্ছে। আর কাবাবটা শুধু খাওয়ার সময় গরম গরম করে দেবো, ওরা এখনও পর্যন্ত আসেনি। রান্না বান্না করে একটু রেস্ট নিচ্ছি। ওর পাপাকেই বললাম মাংসটা একটু বেড়ে দাও।
হ্যালো,
এই যে মাংস বাড়া হচ্ছে এখন হচ্ছে।
হ্যাঁ বলিয়ে।
আর এখানে রাইস চাপা দেওয়া হচ্ছে, এখানে সাদা হয়েছে, ওখানে চাটনি, বাসন্তী পোলাও, পায়েস, এই থালাগুলো সব।
Solar inverter, solar inverter পুরো five K V, five K V solar inverter পুরো ফাইভ কেভি।
তো এখন বাজে সাড়ে সাতটার মতো। আজকের দিনটা মানে এত ব্যস্ততার সঙ্গে গেছে যে আর বলে কথা নেই। ভিডিও তো করিনি, একটু মাংস রান্না মশলা কষানোর সময় একটু করেছিলাম। কী কী মেনু হয়েছে ভালো করে তাও দেখায়নি। ওরা এসেছিলো তখন আর ব্লগ করিনি। সত্যি কথা বলতে সে মানসিকতাই থাকেনি, তাড়াহুড়োর মধ্যে ওদের সব খেতে দিতে দেবো, এ করবো সব সুষ্ঠুভাবে। মোটামুটি আমার টেনশন ছিল সবাইকে ঠিকমতো দিতে পারবো কি পারবো না। আর যা হোক সবথেকে বড় টেনশন ছিল কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে সকাল থেকে ভালোই রোদ, কটকটে গরমটা অতিরিক্ত ছিল। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর মানে একটু রেস্ট পাইনি আজকে বলতে গেলে। খাওয়া দাওয়ার পরেই সব বাসন কুসন মা ধুয়েছে আজকে, তারপর মা ধুচ্ছিল, আমি এই পাশের দিকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ফল ফল দেওয়ার জন্যে সব পাঁচ রকমের ফল এনেছিলো, কলা, লিচু, আম, আর কি আনলো, মৌসুম্বি, আর একটা কী ছিল, দিয়ে সব কিছু কেটে কুটে দেওয়ার পর ওরা প্রায় সাড়ে চারটের সময় করে বেরিয়ে গিয়েছিলো। সামনে বামুনদের ওখানে ওর পিসি পাতানো আছে, তাদের বাড়িতে গিয়েছিলো, চা করে দিলাম, বেরিয়ে গেল। থাকার কথা বললাম, থাকলো না। তারপর আমাদের কলের মিস্ত্রি এসেছিলো, ওখানে চলে গেছিলো। আজকে মানে ব্লগ করাই হয়নি, একটুখানি মানে পাঁচ মিনিটের ব্লগ হবে নাকি দু তিন মিনিটের ব্লগ হবে। চলুন এখনকার মতো ব্লগটা শেষ করছি, একটু রেস্ট নিই, ফ্রেশ হবো। শাড়িটা চেঞ্জ করলাম, করে এখন গা ফা ধোয়া হয়নি, গা ফা ধুয়ে টুয়ে রেস্ট নেবো। ব্লগটা ছাড়বো কিনা তা ভাবছি, যদি হয় আজ আর কালকে মিলিয়ে ছেড়ে দেবো। চলুন এখানে ব্লগ শেষ করছি। Good night, take care.